নমস্কার অমৃতকল্প পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে রামকৃষ্ণ মঠের আদি কথা আলোচ্য বিষয় মঠ প্রশাসন প্রসঙ্গ মঠ নিলাম্বর বাবুর বাগান বাড়িতে এককালে সন্ন্যাস জীবনে সংঘের ভূমিকা সম্বন্ধে স্বামীজির সংশয় ছিল কিন্তু নানা দেশ ঘুরে তার ধারণা হয়েছিল সংঘ ব্যতীত কোনো বড় কাজ হতে পারে না সুনিয়ন্ত্রিত করবার জন্য স্বামীজি আমেরিকা থেকে নানা পরামর্শ দিয়েছিলেন স্বদেশে ফিরে তিনি গণতান্ত্রিক পদ্ধতিতে মঠ পরিচালনার জন্য কিছু নিয়মাবলী তৈরি করে দিয়েছিলেন নিয়ম রচনার পূর্বে তিনি উদ্দেশ্য ব্যাখ্যা করে বলেছিলেন সুনিয়মের দ্বারা কু নিয়মগুলি দূর করে দিয়ে শেষে সব নিয়মের বাইরে যাবার চেষ্টা করতে হবে দার্জিলিং যাবার আগেই নীলাম্বর বাবুর বাগান বাড়িতে বসে স্বামীজি একপ্রস্থ নিয়মাবলী রচনা করে দিয়েছিলেন এই দুই প্রস্থ নিয়মাবলী একত্র করে গড়ে ওঠে বেলুর মঠের নিয়মাবলী যা আজ মেনে চলা হয় তাতে বলা হয়েছে জ্ঞান ভক্তি যোগ ও কর্মের সমন্বয়ে মঠবাসীগণের চরিত্র গঠন করাই উদ্দেশ্য মঠের সাধু ব্রহ্মচারীদের ক্লাসে নিয়মাবলী বারংবার পাঠ ও আলোচনা করা হয় যা আজ ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের একটি অপরিহার্য অংশ স্বামীজির উপস্থিতিতে নিয়মাবলী অনুযায়ী মঠ সুন্দর ভাবে পরিচালিত হতো তার অনুপস্থিতিতে পরিচালনার দায়িত্ব ন্যস্ত হতো স্বামী ব্রহ্মানন্দ ও স্বামী প্রেমানন্দজির জির ওপর যদিও আলোচ্যকালে স্বামী প্রেমানন্দ জী দীর্ঘকাল অনুপস্থিত ছিলেন স্বামী ব্রহ্মানন্দ জী নতুন জমি ও বাড়িঘর তৈরির তদারকিতে ব্যস্ত থাকতেন ফলত মঠ পরিচালনার অধিকাংশ দায়িত্ব বহন করতেন স্বামী শারদানন্দ জীব স্বামীজি এগারোই অক্টোবর আঠারোশো সাতানব্বই তারিখে মাড়ি থেকে স্বামী ব্রহ্মানন্দ জি কে লিখেছিলেন শরতের উপর তার অর্থাৎ বিশেষ বুলের একান্ত বিশ্বাস শরতের পরামর্শ নিয়ে মঠের সকল কাজ করো যা হয় করো সে কারণে দেখা যায় নিবেদিতা প্রমুখ অনেকেই তাদের কথাবার্তায় ও চিঠিপত্রে স্বামী শারদানন্দ উল্লেখ করতেন স্বামী টু বলে এই যেমন নিবেদিতা লিখেছেন Yesterday Swami 2 turned up at last. So we shall soon have the King's Marching Order. Letters of Swami Vivekananda, Sister Nivedita, Volume 1, page 130. Balain Ishprajan Swami Wang, 1, one Toyong Swami Vivekananda, Swami 2, Swami Shavdhananda যদিও শ্রীম তার পয়লা মে আঠারোশো আটানব্বই তারিখের চিঠিতে আমি লিখেছিলেন দ্য দ্য আন্ডার ডিসিপ্লিন ব্রাদার্স আর ডুইং গুড ওয়ার্ক নথিভুক্ত স্বল্প তথ্যাদি দেখে মনে হয় মত পরিচালনায় কিছুটা ঢিলেঢালা ভাব এসে গিয়েছিল পরিচালন ব্যবস্থা অধিকতর সুশৃঙ্খল ও সুসংবদ্ধ করবার উদ্দেশ্যে স্বামী শারদানন্দ জী মে সন্ধ্যায় সাধু ব্রহ্মচারীগণের একটি সভা ডাকে ক্রমে সিদ্ধান্ত নেওয়া হয় অতঃপর মঠের দৈনন্দিন সকল কর্মসূচি নির্দিষ্ট সময় অনুযায়ী নিষ্ঠার সহিত পালিত হবে মনের বিভিন্ন কাজকর্মের দায়িত্ব নবীনদের মধ্যে বন্টন করে দেওয়া হয় সমাপ্তি মন্তব্যে স্বামী শারদানন্দ বলেন প্রত্যেককেই নির্দিষ্ট দায়িত্ব পালন করতে হবে ব্যক্তিগত স্বার্থ রক্ষার মানসিকতা পরিহার করে প্রত্যেককেই প্রয়োজন মতো অপরকে সাহায্য করতে হবে মত অনৈক্য সকল সমাধান করতে হবে সুস্থির আলোচনার মাধ্যমে আর নিয়ম কানুনের খুঁটিনাটির উপর জোর না দিয়ে হৃদয়ের সুকোমল বৃত্তি সকল বিকাশ সাধন লক্ষ্য হবে স্বামীজি নবীন সাধু ব্রহ্মচারীদের দেখিয়ে বলতেন ওদেরও একটু স্বাধীনতা থাকা চাই ওদেরও দায়িত্ববোধ হওয়া চাই না হলে এরপরে বড় কাজ করবে কি করে স্বাধীন চিন্তা ভাবনার অন্তর্নিহিত শক্তির সুষ্ঠু বিকাশ সম্ভবসীগণকে নিয়ে গঠন করা হলো একটা সমিতি সমিতির নাম দেওয়া হয় ব্রাদার্স ইউনিয়ন তাতে অধিকাংশের মত অনুসারে সিদ্ধান্ত নেওয়া হতো খুব সম্ভবত আলমবাজার মঠে প্রবর্তিত প্রতি সন্ন্যাসীর দুইটি ও প্রতি ব্রহ্মচারীর একটি ভোটের পদ্ধতি এখানেও চালু ছিল প্রতি মাসে একজন সভাপতি নির্বাচিত হতেন যেমন সেপ্টেম্বর মাসে সভাপতি নির্বাচিত হয়েছিলেন স্বামী প্রকাশানন্দজি নভেম্বরে ব্রহ্মচারী হরিপদ ইউনিয়নের সদস্যগণ প্রতি মাসের শেষে সকালে বা সন্ধ্যায় পরবর্তী মাসের জন্য সমিতির কর্মকর্তাদের নির্বাচন ও কর্মসূচি আলোচনার জন্য মিলিত হতেন উপরন্তু তারা মধ্যাহ্ন বিশ্রামের পর মাঝে মাঝে ঘরোয়া বৈঠকে মিলিত হতেন তিরিশে জুলাই সকালে অনুষ্ঠিত সমিতির সভায় স্বামী ব্রহ্মানন্দ প্রত্যেক সদস্যের প্রতিবেদন ও প্রস্তাবাদি সাগ্রহে শোনেন এবং সর্বসম্মত কয়েকটি উপনীতি প্রবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করেন সংঘ জীবনে ব্যক্তি স্বাধীনতা বনাম আজ্ঞাবহতা নিয়ে প্রশ্ন ওঠে সতেরোই মার্চ সন্ধ্য আসরে একদিন আলোচনা হয় প্রকাশানন্দ জির প্রশ্নের উত্তরে স্বামী শিবানন্দ বলেছিলেন দা হাইয়েস্ট ইন্ডিপেন্ডেন্স লাইজ ইন ইমপ্লেক্ট ওডিয়েন্স দা মেন ট্রু ইন্ডিপেন্ডেন্স কামস ফ্রম দা ইন্ডিপেন্ডেন্স of of the the This is achieved by thorough obedience to the orders হতার নীতি পালন করেও স্বাধীনতার ভাব আয়ত্তিকরণ হয় মঠভাষীগণের অন্যতম সাধন এই ধারাতে মঠ পরিচালিত হচ্ছিল তার আমি বিবেকানন্দের কিছু সুস্পষ্ট ইঙ্গিত ছিল তিনি পয়লা আগস্ট স্বামী ব্রহ্মানন্দ জি লিখেছিলেন হাজারি থিওরিটিক্যাল নলেজ থাকুক হাতে হেঁতরে না করলে কোনো বিষয় শেখা যায় না ইলেকশন একাকড়ির হিসাব এবং ডিসকাশনের জন্য বারংবার আমি বলি যাতে সকলে কাজের জন্য তৈরি হয়ে থাকে একজন মরে গেলে অমনি একজন অর্থাৎ দশজন ইফ নেসেসারি শুড বি রেডি টু ইট আপ দ্বিতীয় কথা मनुष्य इंटरेस्ट ना थकले केव खाटेना সকলকে দেখানো উচিত যে एवरीवन हैज अ शेयर इन द वर्क एंड प्रॉपर्टी एंड वॉइस इन द मैनेजमेंट এই বেলা থেকে অল্টারনেটলি প্রত্যেককে রেসপন্সিবল পজিশন দেবে উইথ অ্যান আই টু ওয়াচ এন্ড কন্ট্রোল હવે লোক તૈયાર হয় বিজনেস এমন মেশিনটি খাড়া করো যে আপনা আপনি চলে যায় যে মরে বা যে বাঁচে পত্র বলে সাক্ষ্য দেয় স্বামীজির এই ভাবনার আলোকে মঠ প্রশাসনের কাঠামো গড়ে ওঠে শুধু তাই নয় স্বামীজি এই কালে মঠের সাপ্তাহিক কার্যবিবরণী বিশ্লেষণ করে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিলেন এগারোই জুলাই আঠারোশো সাতানব্বই তিনি লিখেছিলেন এখন মনে হচ্ছে মঠে একসঙ্গে অন্তত তিনজন করে মহান্ত নির্বাচন করলে ভালো হয় একজন বৈশ্বিক ব্যাপার চালাবেন একজন আধ্যাত্মিক দিক দেখবেন আরেকজন জ্ঞানার্জনের ব্যবস্থা করবেন শিক্ষা বিভাগের উপযুক্ত পরিচালক হওয়াই দেখছি কঠিন ব্রহ্মানন্দ জী ও তুরিয়ানন্দ জি অনায়াসে অপর দুটি বিভাগের ভার নিতে পারেন মঠ প্রশাসনের সঙ্গে অঙ্গাঙ্গি ভাবে জড়িত মঠের আর্থিক সঙ্গতি ও অর্থের হিসাব নিকাশ রাখার প্রশ্ন এই সময়কার মঠের আর্থিক অবস্থা বড়নগর মঠের দুরবস্থা বা আলমবাজার মঠের অভাব অনটনের দিনগুলোর চেয়ে নিঃসন্দেহে ভালো ছিল মিস থেকে জানা যায় যে মিসেস মঠ প্রতিষ্ঠার জন্য কয়েক হাজার ডলার দান করেছিলেন স্বামীজি ইংরেজি জীবনী অনুসারে নতুন জমিতে মঠ বাড়ি তৈরি ও মঠ পরিচালনার জন্য তার প্রদত্ত দানের পরিমাণ ছিল এক লক্ষ টাকা তিনি যে সময় করেছিলেন তা থেকে নীলম্বর মুখার্জির বাগানে অবস্থিত মঠ অবিলম্বে ক্ষেত্রী রাজা অজিত সিংহ প্রদত্ত মাসিক একশো টাকার অনুদানে মঠের একমাত্র নিয়মিত আয় ছিল এ কারণে মঠ পরিচালনার জন্য এবং লক্ষ্মী দিদি শশী প্রমুখকে নিয়মিত অর্থ জন্য স্বামী ব্রহ্মানন্দজিকে বেশ বেগ পেতে হয়েছে মঠের জন্য বিপিন জামাই যোগিন মা প্রভৃতি অল্প স্বল্প অর্থ সাহায্য করতেন ফেমাইন রিলিফ ফান্ড বিল্ডিং ফান্ড থেকে অথবা রাজমোহন মোদক শরৎ সরকার প্রমুখ মঠের বন্ধুজনের কাছ থেকে টাকা ধান নিয়ে স্বামী ব্রহ্মানন্দজি অতি কষ্টে মঠের খরচপত্র মেটাতেন এই সময়ে অন্তেই দেখছি স্বামী স্বামীজি মিস ম্যাক্লাউডকে একটি চিঠিতে লিখেছেন অর্থাভাবি হচ্ছে প্রধান অসুবিধা স্বাভাবিক কারণেই আর্থিক অনটন মঠ জীবনে কৃচ্ছতার বাতাবরণ সৃষ্টি করেছিল জনসাধারণের কাছ থেকে সংগৃহীত অর্থের সঠিক হিসাব রাখা সম্বন্ধে স্বামীজি ছিলেন খুবই সচেতন লন্ডন থেকে দশই আগস্ট আঠারোশো নিরানব্বই তারিখে স্বামী ব্রহ্মানন্দ জি কে স্বামীজি লিখেছিলেন লোকে টাকা দিলেই একদিন না একদিন হিসাব চায় এই দস্তুর প্রতি পদে সেটি তৈয়ার না থাকা বড়ই অন্যায় অপর একটি চিঠিতে স্বামীজি দিয়েছিলেন আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশ এপ্রিলের তেইশ তিনি দার্জিলিং থেকে লিখেছিলেন রামকৃষ্ণ মিশনের একটি অ্যানিভার্সারি মিটিং করা উচিত এবং মঠেরও একটা হওয়া উচিত তাহাতে দুই জায়গায় হিসাব সাবমিট করিতে হইবে এবং ফেমাইন রিলিফের হিসাবটা পাবলিশ করিতে হইবে পূর্বে আলমোড়া থেকে এগারোই জুলাই আঠারোশো সাতানব্বই তারিখে তিনি আরও একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিলেন তিনি লিখেছিলেন আমরা চাই যতদূর সম্ভব অল্প খরচে যত বেশি সম্ভব স্থায়ী সৎকার্যের প্রতিষ্ঠা বলাই বাহুল্য স্বামীজি যে ছক বেঁধে দিয়েছিলেন যথাসম্ভব তদ অনুযায়ী মঠ মিশনের কাজকর্ম পরিচালিত এবং টাকা পয়সার হিসাবপত্র রাখা হতে থাকে এখনো তার ব্যতিক্রম হয় নাই একটি সুচিন্তিত পরিকল্পনা অনুসারে সকলের সহযোগিতার ভিত্তিতে পরিচালিত মঠ মঠবাসীগণের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করেছিল আজ প্রায় একশো বছরের ওপর তফাতে ঘটনা বলি আলোচনা করলে এটা স্পষ্ট হয়ে ওঠে যে মূল আদর্শ থেকে সন্ন্যাসীগণের বিচ্যুতির আশঙ্কা নেহাতি অমূলক ছিল সন্ন্যাসের সন্ন্যাসের শাশ্বত আদর্শের মূল ভাবগুলি আশ্রয় করেই সন্ন্যাসীগণের মঠ মিশন পরিচালিত হচ্ছিল বাস্তব ও পারিপার্শ্বিকের সঙ্গে সামঞ্জস্য করতে গিয়ে আদর্শের নূতন ব্যাখ্যা ও প্রয়োগের প্রয়োজন হয়েছিল মঠবাসীগণের ঐক্য ঐক্যমত্ত করবার বাবুর বাগান বাড়ি মঠে প্রবর্তিত নিয়ম মাবলিত বটে তদানীত মঠ জীবনের মধ্যেও দেখা যায় চর্চা। ত্যাগ ও তপস্যা এবং আদর্শ প্রচারের উপর বিশেষ গুরুত্ব উদ্দেশ্য ছিল গোষ্ঠী মানুষের পুষ্টিবর্ধন এবং গোষ্ঠীর প্রতিটি অঙ্গের আদর্শ সম্বন্ধে স্পষ্ট অবধারণ ও আদর্শ বাস্তবায়িত করার যোগ্যতা অর্জন কিন্তু এ সকল যাবতীয় আয়াস প্রয়াসের মূলে ছিল প্রভু শ্রী রামকৃষ্ণের প্রতি নিশ্চিদ্র আনুগত্য অফুরন্ত প্রীতি ও তার উপদেশ বাস্তবে রূপায়িত করার তীব্র আকাঙ্ক্ষা পরিচালক স্বামীজি মঠবাসীগণকে সাবধান করে দিয়ে বলেছিলেন বিদ্যার অভাবে ধর্ম সম্প্রদায়

গোপালন পালন ইত্যাদিও শেখানো হতো প্রকৃতপক্ষে ডণ্ডি পাঠ থেকে জুতো সেলাই পর্যন্ত সবকিছু ছিল শিক্ষণীয় বিষয়ের অন্তর্ভুক্ত শিক্ষণীয় বিষয়ের মধ্যে জবধান বিশেষ গুরুত্ব পেয়েছিল অন্যতম শিক্ষার্থী স্বামী শুদ্ধানন্দ আর স্মৃতি কথাতে লিখেছেন স্বামীজি একদিন আমাদের সকলকে ঠাকুর ঘরে লইয়া গিয়া সাধন ভজন শিখাইতে লাগিলেন উপদেশ মতো চিন্তা চেষ্টা করিতে লাগিল স্বামী তুরিয়ানন্দ স্বামীজির আদেশে নতুন সন্ন্যাসী ব্রহ্মচারীগণকে লইয়া বহুকাল রূপ চিন্তা করো এইবার এই করো বলিয়া দিয়া এবং স্বয়ং অনুষ্ঠান করিয়া স্বামীজি প্রাপ্ত সাধন প্রণালী অভ্যাস করাইয়াছিলেন আলমবাজার শিক্ষা প্রণালী শুরু হয়েছিল চলেছিল মঠে এই বাগান বাগানবাড়ির মঠ পর্ব পর্যন্ত স্বামীজির সম্মোহনী ব্যক্তিত্ব বিপুল জ্ঞান ও আকর্ষণীয় শিক্ষা পদ্ধতি বিদ্যার্থীদের কাছে ছিল শ্রেষ্ঠ আকর্ষণ আর অনুপস্থিতিতে আমি দুরিয়ানন্দজি আমি শারদানন্দজি স্বামী নির্মলানন্দজি প্রভু প্রভৃতি বিদ্যা চর্চার পরিমণ্ডল সযত্নে রক্ষা করতেন সকালের যে শাস্ত্র চর্চা হতো প্রায় দু ঘন্টা এই সময় ভাষা পরিচ্ছেদ শঙ্কর ভাষ্য সমেত গীতা শঙ্কর ভাষ্য সমেত বেদান্ত সূত্র রামানুজ ভাষ্যের ক্রিয়দংশ এবং ভাষ্য সমেত কয়েকটি উপনিষদ পাঠ করা হতো স্বামীজির অনুপস্থিতিতে স্বামী অধিকাংশ শাস্ত্রের ক্লাস নিতেন আলোচ্যকালের শেষাংশে স্বামী নির্মলানন্দজি কয়েকটি উপনিষদও পড়িয়েছিলেন নবাগতদের বেদান্ত সূত্র কঠিন বোধ হওয়াতে তাদের জন্য স্বামী নির্মলানন্দজি আত্মবোধ পড়িয়েছিলেন মধ্যাহ্নে বিশ্রামের পর মঠ মঠবার্ষীগণের ব্যক্তিগত পাঠের ব্যবস্থা ছিল যে গ্রন্থ তারা পড়তেন সে সকলই মঠের ডায়েরিতে লিখে রাখা হতো সন্ধ্যায় জব ধ্যানের পর বস্ত প্রশ্নোত্তরের ক্লাস আর সেইটি ছিল খুবই জনপ্রিয় বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনা হতো কখনো বা প্রশ্নোত্তরের আসরে কিছু বৈচিত্র্যও দেখা যেত যেমন স্বামী বিরাজানন্দ জী সেপ্টেম্বর দৃশ্য অদৃশ্য শীর্ষক একটি লিখিত ভাষণ পাঠ করেছিলেন স্বামী শারদানন্দ নির্দেশে বিভিন্ন ব্যক্তি প্রশ্ন করেছিলেন বক্তা সে সকলের উত্তরও দিয়েছিলেন আবার তেসরা অক্টোবর সন্ধ্যায় স্বামী সৌম সূর্যানন্দজি অদ্বৈত তত্ত্বের উপর লিখিত ভাষণ পাঠ করেছিলেন ব্রহ্মচারী বিমলানন্দজি জী সভাপতির আসন গ্রহণ করেছিলেন উনিশে মার্চ স্বামী প্রকাশানন্দজি মঠের ভবিষ্যৎ বিষয়ে অতি মনোজ্ঞ একটি ভাষণ দিয়েছিলেন আবার সান্ধ্য আসরে বিশেষজ্ঞগণ বিশেষ বিশেষ বিষয়ের উপর ভাষণও দিতেন ডাক্তার নিতাই হালদার পরিপাক পদ্ধতি অর্থাৎ ডাইজেশন সিস্টেম হৃদযন্ত্রের গঠন ও রক্ত সঞ্চালন বিষয়ে বক্তৃতা দিয়েছিলেন আমি শারদানন্দ যে শারীরবিদ্য তো ফিজিওলজি সম্বন্ধে ধারাবাহিক বক্তৃতা করেছিলেন ডক্টর মিল কয়েকটি বক্তৃতা করেছিলেন মানসিক রোগের চিকিৎসা বিষয়ে একজন বিশেষজ্ঞ বলেছিলেন দৈহিক গঠন তন্ত্র অ্যানাটমি বিষয় অপর একজনের বিষয় ছিল আলোকচিত্রবিদ্যা ছান্দ আসরের কোন কোন দিনের বিদ্যাচর্চা নবাগতদের অনেকেরই মনে হয়েছিল দুর্বোধ্য সেজন্য উনতিরিশে আগস্ট থেকে প্রাগ অগ্রসর ও অনগ্রসরদের জন্য দুটো ভিন্ন ক্লাসের ব্যবস্থা হয় এই সকল পঠন পাঠন প্রশ্নোত্তর বিচার ভাষণ প্রদর্শন ইত্যাদির মাধ্যমে মঠে ব্যাপক বিদ্যাচর্চার পরিমণ্ডল গড়ে ওঠে মঠের উদ্দেশ্য ছিল মঠবাসীগণ শুধুমাত্র তথ্য সংগ্রহ মাত্রে আগ্রহী না হয়ে যেন জ্ঞানোৎসাহী হয় शान् ऐ शान्तेः हरि ओं रत्सत् श्रीरामकृष्णारप्रणमस्तु